বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। শত্রুকে বাড়ি থেকে বের করে দেওয়া। যদি কোনো অত্যাচারী ব্যক্তি আপনার বাড়িঘর দখল করে, তার হাত থেকে বাড়িঘর রক্ষা করার জন্য এই আমলটি আপনি করবেন। ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমে ওই লোক আপনার বাড়ি আপনাকে দিতে বাধ্য হবে এবং ওই বাড়ি ছেড়ে সে চলে যাবে ইনশাআল্লাহ। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিও শুরু থেকে আমার সঙ্গে থাকবেন, কথাগুলো শুনবেন। অবশ্যই আপনার এখন না হোক পরে অবশ্যই কাজে আসবে। যার ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে, ভালো লাগবে না স্কিপ করে বেরিয়ে যাবেন। আজকের নিয়মটা ভালো করে শুনেন। আপনার বাড়িঘর যদি কোনো অত্যাচারী ব্যক্তি অবস্থান করে, সে দখল করে নেয়, তাহলে